পয়গম্বর মুসা আলাইহিস সালাম বললেন, মালিক, এত সুন্দর করে এত মায়া মহাব্বত করে আপনি মানুষ বানালেন দুনিয়ার মধ্যে, এই মানুষকে আপনি কেন জাহান্নামে দিবেন? এই মানুষকে কেন আপনি জাহান্নামে জ্বালাবেন? আপনি এত সুন্দর করে এত ভালোবাসে একটা মানুষ সৃষ্টি করতে গেলে কি প্রয়োজন হয়, কত ভালোবাসে কত মায়া দিয়ে ফেরেশতাদের নিয়ন্ত্রণ করে আল্লাহ তাআলা মানুষ বানিয়েছেন। পয়গম্বর বললেন, রব্বুল আলামিন, এত ভালোবাসা দিয়ে এত সুন্দর করে মায়া করে মহাব্বত করে আপনি মানুষ বানালেন, এই মানুষকে কেন জাহান্নামে জ্বালাবেন আমার বুঝে আসে না। আপনি দেখেন পৃথিবীর মধ্যে কত মানুষ রয়েছে, কোন মানুষের চেহারার সঙ্গে কারোর চেহারা মিল নাই, এক একজনের বলার ভঙ্গি আলাদা, কথার সুর আলাদা, কথার ভয়েস আলাদা, চলার ইয়ে আলাদা, কোন মানুষের সঙ্গে কোন মানুষের কিন্তু মিল নাই। জবানের চামড়ার মুখ দিয়ে আমরা কথা বলি, আমরা কথা বলার সময় আমাদের জবান থেকে বাংলা বের হয়, একই জবান নাড়িয়ে ঠোঁট নাড়িয়ে আরব দেশের মানুষও একইভাবে ঠোঁট নাড়ায়, কিন্তু তাদের জবান থেকে অনর্গল আরবি বের হয়। পাকিস্তানে দেখেন একইভাবে ঠোঁট নাড়াচ্ছে, আমি যেভাবে নাড়াই তারা ঠিক সেভাবে নাড়ায়, তাদের জবান থেকে অনর্গল উর্দু বের হয়। ইন্ডিয়ার মধ্যে একরকম, এক এক দেশের ভাষা এক এক রকম। ইউরোপের মধ্যে একইভাবে মানুষ ঠোঁট নাড়ায়, কিন্তু তাদের জবান থেকে ইংরেজ বের হয়, আমাদের জবান থেকে বাংলা বের হয়। এই ভাষার ভিন্নতাও আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পয়গম্বর বললেন, রব্বুল আলামিন, এত সুন্দর মহব্বত করে এত ভালোবেসে আপনি মানুষ বানালেন, আবার কেন জাহান্নামে দিবেন? আমার তো বুঝে আসে না। আল্লাহ তাআলা বলেন, মুসা, এটা বোঝার জন্য আমার কাছে তোমার প্রয়োজন হবে না, তুমি নিজেই তার জবাব দিয়ে দিবা। একটা জমিনের মধ্যে চাষাবাদ করো। পয়গম্বর মুসা আলাইহিস সালাম একটা জমিন নির্ধারণ করলেন, জমিনের মধ্যে সুন্দরভাবে চাষাবাদ করলেন, সেখানে পানি দিয়ে সেচ করলেন, পানিকে তিনি সুন্দরভাবে মিশ্রণ করে সেখানে বীজ রোপণ করার জন্য উপযুক্ত করলেন। মুসা আলাইহিস সালাম সুন্দর করে সেখানে মাটিকে খামিরা করে পানি দিয়ে সেচ করে হাল চাষ করে এরপরে ওই জায়গাটুকু আবার বেষ্টনী করে ঘেরা দিলেন যেন কেউ ক্ষতি না করতে পারে।
ফসলকে যেন কেউ নষ্ট না করতে পারে, চতুর্পাশে তিনি বেড়া দিলেন, যেন কোনো পশু পাখি যে কোনো গরু ছাগল বকরি যে যেন মাল নষ্ট না হয়। সুন্দর করে চাষাবাদ করে চারা রোপণ করলেন, ধানের চাষ। আল্লাহ তাআলা বলেন ধান চাষ করো। চাষাবাদ হয়ে গেল, দিন যায় তো ধানের চারা বড় হয়, বড় হতে হতে ধানের মধ্যে ফলন এসে গেল। মুসা আলাইহিস সালাম সুন্দর করে চাষাবাদ করে খুব রক্ষণাবেক্ষণ করে চাষাবাদ করে ফসল ওঠালেন। ধান চাষের মধ্যে সমস্ত ফসল আবর্জনা, ময়লা আবর্জনা যা ছিল সব ফেলে দিয়ে শুধুমাত্র দানা ফলগুলো তিনি ঘরে উঠালেন। আর যত আবর্জনা ছিল, চিটা ধান ছিল, যত ময়লা খ্যাড় কোটা ছিল সব আগুনে তিনি পোড়ায় ফেললেন। মালিক বললেন, রব্বুল আলামিন বললেন, ও মুসা, নিজ হাতে জমিন চাষাবাদ করলে, সুন্দর করে সুন্দর বেড়া বেষ্টনী করলে যেন ক্ষতি না হয়। অনেক পরিশ্রম করে রাত দিন মেহনত করে জমিনে চাষাবাদ করে ফসল ফলালে, এই ফসল আবার নিজ হাতে উত্তোলন করলে, দানা ফলগুলো তুমি নিয়ে গেলে, আর যেটা ফলগুলো তুমি খ্যাড় কোটাগুলো সব আগুনে পোড়ালে কেন? অনেক মেহনত করেছ, অনেক পরিশ্রম করে তুমি চাষাবাদ করে জমিনের মধ্যে চাষাবাদ করে ফসল ফলালে, কিন্তু সব ফসল তো তুমি ঘরে উঠালে না কেন? মুসা আলাইহিস সালাম বলেন, মালিক, আমার উদ্দেশ্য ছিল দানাগুলো যেটার মধ্যে আমার ফায়দা রয়েছে, যেটার মধ্যে আমার খাদ্য রয়েছে, যেই ধানের মধ্যে শ্বাস রয়েছে, দানা রয়েছে, ওটাই হলো আমার প্রয়োজন, ওটা আমি ঘরে নিয়ে গেলাম, বাকি সব আমি আবর্জনা ময়লাগুলো যেটা ধানগুলো সব আগুনে ভরিয়ে ফেলে দিলাম। আল্লাহ তাআলা বলেন, মুসা, আমি দুনিয়ার মধ্যে মানুষ বানিয়েছি, আমার একটা বিশেষ উদ্দেশ্য রয়েছে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ রয়েছে, এই মানুষগুলোর মধ্যে সব মানুষকে আমি জান্নাত দিব না, আমি জান্নাত দিব যাদের মধ্যে ঈমান রয়েছে, যাদের মধ্যে দানা রয়েছে, যারা রমজান মাস ইবাদত বন্দেগী করে নিজের দেহকে দানা দ্বারা ভরেছে, যারা তিরিশ বছর চল্লিশ বছর হায়াত পেয়ে রমজান মাস পেয়েছিল, রমজান মাসের মধ্যে সারাদিন রোজা রেখে সন্ধ্যার পরে সালাতুত তারাবি নামাজ পড়েছে, ইফতারি করেছে, সেহরি করে নিজের জীবনকে সুন্দর করে দানা বানিয়েছে, আমি তাদেরকে জান্নাত দেওয়ার জন্য জান্নাত বানিয়েছি আর জাহান্নাম বানিয়েছি। যারা জীবনের মধ্যে হায়াতের মধ্যে কয়েকটা রমজান মাস পেয়েছে, তিরিশ বছরের মধ্যে তিরিশটা রমজান, চল্লিশ বছরের মধ্যে চল্লিশটা রমজান, এই রমজান মাস পেয়ে যারা রোজা রাখেনি, যারা গরুর মতো, যারা হিংস্রের মতো সারাদিন খেয়ে বেড়াইছে, পর্দার আড়ালেও খেয়েছে, যারা ইফতার পর্যন্ত করে নাই, যারা সেহরি খায় নাই, যারা সালাতুত তারাবি নামাজ পড়ে নাই, এই সমস্ত চিটা মানুষগুলোকে আমি আল্লাহ তাআলা জাহান্নাম দিয়ে ভরাবো। মুসা আলাইহিস সালাম বলেন, মালিক আমার সব বুঝ এসে গেছে, আপনি কেন মানুষ বানালেন এটা আমার এখন বুঝে আসছে, এবং জান্নাত কেন জাহান্নাম কেন আমার সব বুঝে এসে গেছে। সম্মানিত হাজিরিন, বলার উদ্দেশ্য হলো খাঁটি মানুষ হওয়ার জন্য, দিনদার হওয়ার জন্য, মানুষ যেটা মানুষ দানায় পরিণত হওয়ার জন্য কিন্তু রমজান মাস। রমজান মাসে যে যত বেশি ইবাদত বন্দেগী করে নিজের জীবন সাজাবে, সে তত সুন্দর বেশি সুন্দর দানা হয়ে যাবে। এই জন্য রমজান মাস হলো রহমতের মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস। এক এক করে যাইতে যাইতে আমাদের থেকে কিন্তু আজকে সাতাশতম রমজান চলে যাচ্ছে। রহমত বিদায় হয়ে গেল, আমার গুনাহ খাতা মাফ হয়েছে কিনা জানি না, মাগফিরাতও চলে গেল, আমার গুনাহ খাতা মাফ হয়েছে কিনা জানি না, নাজাত চলতেছে। আল্লাহ তাআলা রমজান মাসের মধ্যে শেষ দশক রাখছে, বিশেষ করে আমাদের গুনাহ খাতা মাফ হওয়ার জন্য। রমজান মাসকে হাসপাতাল বলে উল্লেখ করা হয়েছে। এগারোটা মাস দুনিয়ার মধ্যে চলতে চলতে আমার দেহ, আমার রূহ হয়ে গেছে অসুস্থ। এই অসুস্থ রূহকে সুস্থ বানানোর জন্যই হলো রমজান মাস। আল্লাহ তাআলা বলেন, যারা রমজান মাস পেয়ে শুরু থেকে ইবাদত বন্দেগী করতে করতে রোজাও রাখবে, নামাজ পড়বে, সেহরি করবে, তারাবি পড়বে, এই পড়তে পড়তে আমল করতে করতে তাদের গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। এভাবে চলতে চলতে যখন বিশ রমজান হয়ে গেছে, এখনো পর্যন্ত যাদের গুনাহ খাতা মাফ হয় নাই, আল্লাহ তাআলা ঘোষণা দেন, তুমি আমার ধ্যানে বসে যাও। মাফ পাওয়ার জন্য এতদিন তুমি বাইরে ট্রিটমেন্ট করেছো, বাইরে ওষুধ মেডিসিন সেবন করেছো, বিশ দিন পর্যন্ত বাইরে ছিলে, বাজার ঘাট করেছো, সংসার ধর্ম করেছো, নামাজ রোজাও করেছো, কিন্তু তারপরও তোমার গুনাহ খাতা মাফ হয় নাই। এখন তোমার পরিপূর্ণ সুস্থ হওয়ার জন্য এই বান্দা তুমি আল্লাহ তাআলার ঘরে।
হাসপাতালে চলে আসো, এখানে বসে ট্রিটমেন্ট করো। এখানে ট্রিটমেন্ট হলো। অনেক মানুষ যখন বেশি অসুস্থ হয় তখন তাকে হাসপাতালে ভর্তি করে রাখে। এ আপনার রোগীর অবস্থা ভালো না, আপনি ভর্তি করেন, ওর সারা চব্বিশ ঘন্টা তার পর্যবেক্ষণ করতে হবে, কখন কোন অবস্থা হয়ে যায় না জানি, এই জন্য ভর্তি করেন।